বন্ধুর লোকে চলনে হেরে মারধর করছে, মারণে হের ফেটে অপারেশন ইন থেকে ইন পর্যন্ত ফারা হের
কিসের অপারেশনটা?
সে রে মারছে যে মারে থেকে সে পেটের ভিতর এটা আপনার দশ বছর।
কবে ঘটনা?
তখন এই থাকাতে এই পাগলামি
অপারেশনের পরে
হরির সামনেতে উলঙ্গ হইয়া গেছে। এই দিন থেকে বউ গেছে গিয়ে বড় বড় চলে গেছে,
আচ্ছা, বলতে পারবেন।
না, ঘটনার আগে যে কাহিনী ওরকম করছে এটা আমি জানি কি এই যেই দিন ঘটনা করছে এর এক সপ্তাহ আগে আমরা যে খেলার মাঠে খেলতেছে আপনার ও মানে সবাই ফাইজলামি করতেছে আমার ভাইয়ের সাথে, তো হ্যাঁ তো পাগল, পাগলের সাথে তো সবাই ফাইজলামি করে। এরপরে বোলিং করতে দিছে, বোলিং করছে আরে সাইড মারছে আরে আপনার দর্শকে কি লেগে হাতে তালি দিল, দর্শকরে কিটা গালি মারছে, এরপরে জুতা লইছে, জুতা দিয়ে আপনার গেট লাগে মার শুরু করছে সবাই।
গালি মেরে গেছে।
আচ্ছা,
এই মানে এখানে এখানে আর রাস্তাঘাটে তো মনে করেন কিটা পোটলা গুলে মানে চিন্তা রাস্তাঘাটে মানে যার লগে চলাফেরা একজন ভালো মানুষ দেখছে হঠাৎ গালাগালি সামনে পিছন দিয়ে লাঠি লইছে দৌড়ে নিয়ে দিছে, এরকম অবস্থা করে। আমরা সে পাগলামির কারণে
এরকম কেন করে সে? মানে পাগলামি কি? মানে সে কি নেশা করে?
নেশা, পাগলামির পরে নেশা করে না না করে এটা কইতে পারে
মানুষের
কি মনে হয় যে সেটা বুঝে করছে না কেউ করাইছে, এরকম কিছু কি আপনাদের মনে হয়?
না, বুঝে বুঝে করতে পারে। সে যে মানুষ মনে করেন মারে পাতল দূরে মারে পোলাপাইনে মিলে ধরে
কাফনের কাপড় লই যেত।
কাপড় কাপড়।